যদি আপনার স্বপ্ন থাকে এবং সেই স্বপ্ন পূরণ করতে চান, তাহলে স্বপ্নকে তো ভালোবাসতে হবে, কিন্তু স্বপ্নকে ভালোবাসার আগে আপনাকে নিজেকে ভালোবাসতে হবে, আপনাকে নিজেকে চিনতে হবে। যদি আপনি নিজেকে চিনতে পারেন আর নিজেকে যদি ভালোবাসতে পারেন, তার মানে আপনি স্বপ্নকে আপনি ডেফিনেটলি ভালোবাসতে শুরু করবেন। এবং আশা করা, নিজের কাছে সবসময় আশা করুন। যখন আপনি নিজের কাছে কোনো কিছু চাহিদা আছে, নিজের কাছে কোনো দাবি করছেন, আপনি নিজের কাছে কোনো কিছু চাইছেন, সেটাকে আশা বলা হয়। আর যখনই আপনি অন্য লোকের ওপরে কিছু চাইছেন, অন্য লোকের ওপরে নির্ভরশীল হচ্ছেন, অন্য লোকের কাছ থেকে কিছু আপনি ইংরেজিতে এক্সপেক্ট করছেন, তার মানে এটাকে বলা হয় প্রত্যাশা। প্রত্যাশা সবসময় বেদনাদায়ক হতেই পারে, প্রত্যাশা পূরণ নাই হতেই পারে। আপনাকে বুঝতে হবে আশা এবং প্রত্যাশার মধ্যে ফারাক। আশা মানে নিজের কাছে হোপ, আর প্রত্যাশা মানে এক্সপেকটেশন অপরের কাছে। সুতরাং যদি আপনার স্বপ্ন পূরণ করতে হয়, আশা করা ধরুন, আশা করা শিখুন, আশাকে ভালোবাসেন, অর্থাৎ হোপটাকে নিয়ে থাকুন। আপনার ভেতরে যে আশা রয়েছে, হোপ রয়েছে, সেটাকে নিয়ে আপনি ভালোবাসুন, প্রত্যাশা করবেন না। বেশিরভাগ মানুষ এই প্রত্যাশাটা করে বলেই স্বপ্ন পূরণ হয় না এবং ফ্রাস্ট্রেশনে চলে যায়। ফ্রেন্ডস, আশা এবং প্রত্যাশা, হোপ এবং এক্সপেকটেশনের ফারাক বুঝুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে বুঝুন, নিজেকে চিনুন, স্বপ্নকে ভালোবাসুন, ডেফিনেটলি আপনার স্বপ্ন পূরণ হবে। আশা করুন, প্রত্যাশা নয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ওয়েবসাইট www.kaushikdas.com visit করুন, ভালো করে ওয়েবসাইটটাকে দেখুন। ইউটিউবে যান, আমার নাম টাইপ করুন Kaushik Das, KAUSHIKDAS Das, দেখুন ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং ডেফিনেটলি ফ্রেন্ডস, এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। Thank you.